বন্ধুরা, তোমাদের সামনে আজকে আমি একটি নতুন আবার ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো নবদ্বীপের দক্ষিণাঞ্চলে 10টি বিখ্যাত ভ্রমণের জায়গা। তা ভিডিওর মাধ্যমে তোমরা দেখো, খুব ভালো লাগবে। প্রথম যে জায়গাটি দেখাচ্ছে সেটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপ ধাম রেল স্টেশন, যেখান থেকে তোমরা জায়গাগুলো ঘুরতে যেতে পারো, সেই জায়গা দেখতেই পাচ্ছ। তারপরে দ্বিতীয়টা হচ্ছে নবদ্বীপ গঙ্গা, যে গঙ্গার তীরে নবদ্বীপ শহর, একদিকে রেল স্টেশন, অন্যদিকে গঙ্গা, তারই মাঝখানে গিয়ে। 3 নম্বর জায়গাটি সেটি হচ্ছে নবদ্বীপ সোনার গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির, এটিও খুব বিখ্যাত মন্দির। তো এই মন্দিরের সামনেটা দেখাচ্ছি, কারণ ভেতরে ঢোকার মতো অবস্থাতে খুব ভিড় ছিল, সেই জন্য দেখা হয়নি। তা তোমার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখো। 2 নম্বর, 3, 4 নম্বর স্থানটি হলো জগাই মাধাই উদ্ধার মন্দির। এটাও শ্রীবাসাঙ্গন ঘাটে, খুব সুন্দর মন্দির। এটা একটা হেরিটেজ স্বীকৃতি পাওয়া পশ্চিমবঙ্গ সরকার থেকে 2020 সালে হেরিটেজ সার্টিফিকেট পেয়েছে এই জগাই মাধাই উদ্ধার মন্দির। 5 নম্বর জায়গাটা হচ্ছে শ্রীবাসাঙ্গন মন্দির। এখানে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ অদ্বৈত ভট্টাচার্য কীর্তন ভজন কথা, সেই শ্রীবাসাঙ্গন মন্দির খুব সুন্দর মন্দির, এটা খুব বিখ্যাত জায়গা। এখানে আসতে আমাদের ভেট দিতে হবে, ভেট দিয়ে ঢুকতে হবে। 6 নম্বরটা হচ্ছে নবদ্বীপের সমাজবাড়ি আশ্রম, এটাও খুব বিখ্যাত মন্দির এবং এখানে আসলে খুব মন ভালো লাগবে, খুব ভালো একটি জায়গা ঘোরার, খুব পবিত্র জায়গা। তা দক্ষিণাঞ্চলের মধ্যে এই মন্দিরগুলো সবচাইতে স্বীকৃতি আছে। আমি এখন সমাজবাড়ির ভেতরে দাঁড়িয়ে আছি, চারিদিকে পরিবেশটা দেখছি, আপনারা দেখাচ্ছি। প্রচণ্ড রোদ্দুরের মধ্যে ভিডিওটা করা, তো রোদ্দুরের মধ্যে দাঁড়িয়েছি, একটু সূর্যের আলো পড়েছে। যাই হোক, এই সমাজবাড়ির মন্দিরের মধ্যে আমি দাঁড়িয়ে আছি।
এই হচ্ছে গানতলা রোডের বলদেব জিউ মন্দির। এই মন্দিরের চূড়া অনেক উঁচু। এই দেখুন ভেতরটা দেখাচ্ছি, খুব সুন্দর। নবদ্বীপ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমিতে নবদ্বীপ নগরীতে মন্দিরের অভাব নেই। আপনারা ঘুরে শেষ করতে পারবেন যদি আপনারা আসেন, এবং যা যাত্রীরা দেখে গেছেন তাদের কাছে জিজ্ঞাসা করলে আপনারা জানতে পারবেন। তারপরে এলো ধামেশ্বর মহাপ্রভুর মন্দির। এটিও জানেন সে বিষ্ণুপ্রিয়া সেবিত মন্দির। এই যখন শ্রী চৈতন্যদেব সন্ন্যাসে চলে গেছিলেন, ফিরে এসেছিলেন, তখন যে পাদুকা রেখে গেছিলেন সেই পাদুকাকে প্রতিষ্ঠিত করেছিলেন এই বিষ্ণুপ্রিয়া, এই সেই মন্দির। এটা হচ্ছে 9 নম্বর মা ভবতারিণী মায়ের মন্দির। ভবতারিণী মা এখানকার খুব জাগ্রত এবং এখানে যা মনস্কামনা করা হয় পূরণ হয়। মা ভবতারিণীর কাছে যদি আপনারা কোনো প্রার্থনা করেন সে আশা পূরণ হবে আপনাদের। তারপরে 10 নম্বর হচ্ছে মা পোড়ামা, বিদগ্ধ জননী মা পোড়ামা, 500 বছরের পুরনো এই বটগাছ আজও তার মলিন স্মৃতি বহন করে চলেছে। এই মাও খুব জাগ্রত। এখানে ঘোরার জায়গা খুব সুন্দর এবং এখানে পূজা পাঠ করে মনস্কামনা পূর্ণ হয়। এই পাশেই আছে ভবতারিণী শিবের মন্দির। আজকে সোমবার, সোমবারের দিন লোকেরা কত ভিড় করেছে, ভক্তগণ সব শিবের মাথায় জল ঢালবে এবং পুজো দেবে বলে। তা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখুন খুব ভালো লাগবে। এই ইয়ে তো নবদ্বীপ দক্ষিণাঞ্চলের কিছুটা অংশ আপনাদের দেখালাম, এটা পার্ট ওয়ানের মধ্যে রাখলাম। দ্বিতীয় পার্ট খুব শিগগিরই আপনাদের কাছে তুলে ধরবো, দেখার মতো সেটিও হবে। যাই হোক বন্ধু, আপনাদের তারপর উত্তরাঞ্চলে যে নবদ্বীপের উত্তরাঞ্চলে যে মন্দির আছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আজকে এই ভবতারিণী শিবের মন্দির দিয়েই এখানে ভিডিওটি শেষ করছি। তা আশেপাশে সিনারিটা আপনাদের কাছে তুলে ধরেছি, হয়তো ভালো লেগে থাকবে। দেখুন বন্ধুরা, একটু বেশি বেশি করে লাইক করবেন এই যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, এইটা আমার বিশেষ অনুরোধ, লাইক করতে আপনারা ছাড়বেন না। এই দেখুন পাশের দোকানগুলো দেখা যাচ্ছে, প্রচুর মণিহারির দোকান, অনেক কিছু জিনিস আপনারা পুজো দিয়ে মহাপড়া মা ভবতারিণী ভবতারিণী পুজো দিয়ে এইখান থেকে জিনিস কেনাকাটা করতে পারবেন, খুব সস্তা এবং চিপ রেটে পাবেন। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। জয় হিন্দ।